নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে উত্তাপ বাড়ছে রাজনৈতিক মহলে। দাবি আদায় ছাড়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রাজনৈতিক দলগুলো। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের প্রতি জোর দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি। যদিও দফায় দফায় বৈঠকেও বেশ কিছু ইস্যুতে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এ অবস্থায় দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। দলের নেতারা বলছেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি সংবিধানে অন্তর্ভুক্তির দাবিতে অনড় তারা। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও জানান তারা।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
নব্বইয়ের তিন দলীয় রূপরেখা বাস্তবায়ন না হওয়ায় দেশের জনগণ হতাশ হয়েছে। সেই একই প্রক্রিয়ার পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বলে মনে করেন এনসিপির নেতারা। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, প্রায় সবগুলো দল উচ্চকক্ষে পিআরের কথা বললেও বিএনপি সহ কয়েকটি দল তা চায় না। তারা নিম্নকক্ষের অনুপাতে উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচনের কথা বলছেন। বিএনপির সদিচ্ছা থাকলে এখন থেকেই জুলাই সনদ কার্যকর সম্ভব। জুলাই সনদ বাস্তবায়নের পাশাপাশি ঐকমত্য হওয়া বিষয়গুলোর মধ্যে সংবিধানের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, নইলে সব পক্ষকে সঙ্গে নিয়ে রাজপথের কর্মসূচি দেয়ার হুঁশিয়ারি দেন তিনি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদের স্থায়িত্ব ও সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন হতে হবে। তবে বিএনপি জুলাই সনদকে রাজনৈতিক সমঝোতা হিসেবে রাখতে চাচ্ছে। দলটি পুরনো কাঠামো, সংবিধান ও আইন রেখেই জুলাই সনদকে রাজনৈতিক প্রতিশ্রুতির মধ্যে রাখতে চাচ্ছে বলে মনে করেন তিনি। এই সনদকে এখনই আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে বলেও দাবি জানান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।